তাই তোদেরকে টাকা দিয়ে ভাড়া করেছি, তোরা আমার জন্য জমিয়ে প্রচার।
ভাই
না, আমি আসলে পলিটিক্স একদম নতুন।
না, এটা না।
কেমন দেখতেছো আমার
নেতা? কিতা তো কইবা না যে পাস করবো কিনা।
ওই সবাই রে বিরিয়ানি দাও।
এটা না তো, আগে বিরিয়ানি খাও তারপর স্লোগান করবো।
আচ্ছা, আপনি দ্বিতীয়বার নির্বাচন জয়ী হয়ে কি করবেন?
কি করব?
টেস্ট দেখতেছিলাম।
হুম, এই নির্বাচন তো এসে গেছে, তুই তুই বই থাকবি শালা।
নির্বাচনের মাঠে আর আমার সাথে যিনি আছে তিনি একদমই নির্বাচনে নতুন মুখ। নির্বাচনের মাঠে আর আমার সাথে যিনি আছে তিনি একদমই নতুন মুখ, একদমই নতুন মুখ মুখ।
এখন সবাই বিরিয়ানি খাও, পরে
ও ভাই কাছে যাবেন, এই নেন ভোটটা মরেই দিয়েন।
ভাই ভোট দেয় কেমন?
ওই এবারে মার্কা জামুরা, আরো জোরে জামুরা, যাই বলে যাবো জামুরা, নিচে নিচে জামুরা, গাইয়া গাইয়া জামুরা।
আমার পিছন থাকবে না, আমাকে যে কোনো পিলে পাশ করতে হবে। তুই রুস্তমকে খবর দে, তা না হইলে পাশ তো করবাই না, পাশ না।
শোনো, তোমরা এমন ভাবে ভোটে প্রচারণা করবা জানি চিল্লা চিল্লির কারণে মানুষ বাসায় কানে হাত দিয়ে বয়ে থাকে। ভাই সবাই রে বিরিয়ানি দাও।
জমে উঠেছে নির্বাচনের মাঠ, আমার সাথে আছে দুই দুইবার জয়ী হয়ে তৃতীয়বার নির্বাচন করা এমন একজন। জি, আপনি দুই দুইবার দেন না না
কইলাম না টাকা নাই, যা। আরে টাকা নাই।
আবে তুমি না তো টাকা দিয়ে লাভ নাই, এই নেতা হলো কিপটা নেতা, তুমি করে একটা দিব না, এতে ভালো তোমাকে কি কই, তোমরা যাওয়া। ঠিক আছে। ও কিন্তু পোস্টার হইছে গান দেখায়, ও আমার তো কথা রিদম চেঞ্জ হয়ে গেছে। তাহলে আপনাদের জন্য এত কাজ কর আবার
ভোট দিন, ভোট দিন,
ভোট মার্কায় ভোট দিন। তিনবারই তো কই।
জি, নির্বাচন জমে উঠেছে, আমার সাথে আছে।
এগিয়ে চলো, এগিয়ে চলো, কোথা কইছে?
জি, নির্বাচন জমে উঠেছে, আমার সাথে আছে মফিজ।
দাদা
সবার এটা দি মোর রিজবির কাছে আমো। ভাই আমি ভোট দিয়েছি না।
ভাই আমি ভোট দিছি না।
আরেক প্রশ্ন কইলাম না ভাই আমি ভোট দিয়েছি না।
কইলাম না ভাই আমি ভোট দিছি না।
কে বেসেন না কে?
ওই এবার যাবে এবার যাবে।
ভাই ভোটটা দিয়েন। কুত্তা মার্কা, কুত্তা মার্কা, হ্যাঁ কুত্তা মার্কা।
আপনি এবার নির্বাচনে দাঁড়িয়েছেন?
জি।
আচ্ছা, আপনি তো একদমই নতুন মুখ, নতুন মুখ, আপনাকে তো আগে কখনো পলিটিক্সই দেখিনি।
আপনি কি পলিটিক্স করেন?
আপনি পলিটিক্স করেন?
আপনি কি পলিটিক্স করেন?
আপনি কি পলিটিক্স করেন?
গরম লাগছে জায়গা এই পর্যন্ত জিনিসটা এরকম পাস পাস পাস, গরম লাগছে জায়গা।
জি, আপনি কেন এই নির্বাচনে দাঁড়িয়েছেন?
আপনি কি দেখতে পাচ্ছেন না সরকারি লোকের দুর্নীতিতে এ দেশ ছেয়ে গেছে?
কাকা আপনার নেতারা কুত্তা মার্কে একটা ভোট দিবেন। এক কুত্তার ভোট নিতে দুই কুত্তাই। মফিজ ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মফিজ ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মফিজ ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আপনি খারাপ তোরা তো মুখে কইতাছিস মহিষ ভাই এগিয়ে চলো, আমরা আছি আমার, তোমরা আছো আমার সাথে।
ভাই এ বদমামাকে একটা ভোট দিয়েন।
ভাই বল না, আমি তো এটাই
আমার সাথে আছে দুই দুইবার দুই দুইবার জয়ী হওয়া এবং তৃতীয়বার নির্বাচন করা এমন একজন।
গরম লাগছে, লজিকা
হইলো না, তুই মজাটা পাইলাম না। বোর্ডের কাছে এমতে এমতে করবি, ঠিক আছে? বলাইছে।
কি ব্যাপার, আপনি নির্বাচনের নাম?
তুই ভোটের দিন ভোট দিবি, মাগার পরে টাকা নিয়ে যাবি, কখন খাইছিস খেলা?
আপনার ব্যাপারটা বুঝতাছিস না।
আপনি ভাই তুই তো ব্যাপারটা বুঝতাছিস না। আমার জমি জিয়ারত টাকা পয়সা যা কিছু আছিল সব নির্বাচনের কাজে লাগাই দিছে।
কর্মী।
যান যান, আপনার নির্বাচন আপনি করেন।
আপনিও আপনি নির্বাচন করেন, যান।
কাকা আপনার পাইছি তো ভালোই হয়েছে, এবার কিন্তু ভোটটা আমাকে দেবেন, অন্য কারো দেবেন না।
কিন্তু বাবা মুই তো আরেকজনকে কথা দিয়ে ফেলাইছি যে তাকে ভোটটা দেব।
দিয়া কথা দিয়েছেন তো কি হয়েছে? এই যুগে কে কথা দিলে কথা রাখে?
করতে পারছি না শালা, তোর জন্য নির্বাচনের প্রচার প্রচারটা সঠিকভাবে করতে পারছি না। তুই শালা দূরে গিয়ে মর। এই তোরা শোন, তোদেরকে টাকা দিয়ে
এই তোরা তো মাল খাবি না, তাই তোদেরকে টাকা দিয়ে ভাড়া করিস।
এই তোরা তো মাল খাবি না, তাই তোদেরকে টাকা দিয়ে ভাড়া করেছি। তোরা আমার জন্য গলা ফাটিয়ে নির্বাচন করবি, প্রচারণা করবি।
নির্বাচন করবি মানে এই শালা, নির্বাচনের ভিতরে আবার বিয়ে কি? নির্বাচন থেকে বিয়া বন্ধ থাকবো নাকি?
নির্বাচন থেকে বিয়া বন্ধ থাকবে নাকি? শীতের দিন না।
না যা হইছে।
এই দেখলা কত কিনি নির্বাচন ভোটার হইতে লাগে আঠারো বছর, বিয়া করতে একুশ বছর লাগে। কে ঠিক আছে যাবি, পরিস্থিতি তো বেশি ভালো না। আগে কইছিলাম, রাস্তার লোকজন এবার বাড়ি বাড়ি চল, বাড়িতে তা টাকা দিব।
আগে তো কইছিলাম
তুই দেখে না
ভাই ভোটটা দিয়ে
দেখবি তো খেলা লাগে
বাসলো বেরো। ওরে দিবি দুই হাজার পোস্টার, ওরে দিবি পাঁচ হাজার পোস্টার, আর ওরে দিবি বিশ হাজার পোস্টার। আর ওর দিকে লক্ষ্য রাখবি, ও কিন্তু পোস্টার বেচছে গাদা খায়।
র্যাকেট মার্কায় ভোট দিন। এমনি তো
এবার যাবে যাবে রে যাবে। ওরে মার্কাটা কি আর জোর মেকআপ বক্স।
কেন?
আমি তো নির্বাচন দেখবো।
কিসের নির্বাচন? কোনো নির্বাচন দেখা লাগবে না।
পিঁপড়া মার্কা।
ভাই ভোটটা দেন, কুত্তা মার্কায়।
ভাই আরো এক হাজার দেন।
রুস্তাম, আমার কিন্তু এই নির্বাচনেও পাশ করানো লাগবে। পাঁচ বছর পরে খালি ভোটটা এলে মাইসে মাইছে মাইসের তো যাই, এছাড়া তো যাই না।
নেতা খালি ভোটটা এলে মাইসের বাইর যান, পাঁচ বছরের মধ্যে একবারও যাই না। এবার গেলেন আপনার ভালো। মায়া মায়া গো, অত তো বাথরুমে ধরছে।
যাকবা, আমি এখনকার এই জনসভায় এখনকার একজনের মনের ইচ্ছা পূরণ করুন। কোন কার কি মনের ইচ্ছা আছে?
এই কি দেখছো?
সিরিয়াল দেখছি।
রিমোটটা একটু দাও তো।
কি করবা?
আমি একটু নির্বাচন দেখবো।
কিসের নির্বাচন? কোনো নির্বাচন দেখা লাগবে না।
ভাই আপনি মদ খাওয়াটা সাইডে দেওয়া যায় না?
না, তবে আপনার এই মদ খাওয়াটা ছেড়ে দিন।
কে ভাই আপনার মদ খাওয়াটা ছেড়ে দিন?
আরে না দাদা, পাগল নাকি?
আরে না দাদা, পাগল নাকি?
কে রে?
কে রে?
ইচ্ছে আছে কিন্তু শক্তি নেই।
ব্রাজিল।
আরে বেড়া, ভোট ভোটাভুটি হবি, সেই নির্বাচনের কথা কচ্ছি।
ও
তুই কোন দল?
আর্জেন্টিনা।
আরে শালা, তুই এটা বুঝলি না, বিমানটা যখন আকাশ উড়ে ছোট হয়ে যায় তখন রং করে। শুরু কর।
স্লোগান।
সিরিয়াল দেখছি।
ও, রিমোটটা একটু দাও তো।
কেন?
আমি একটু নির্বাচন দেখবো।
এসব নির্বাচনের খবর টবর দেখা লাগবে না।
ওমা কেন?
এইসব সার্কাস না দেখ।
এবারে নির্বাচন সারা দেশে রমরমা জমজমাট, আমরা চলাচলি চলে যাচ্ছি সেখানে। হয়নি আবার দেখি।
মায়া মায়া গো, তো তো বাথরুমে ঢুকছি।
এটা ভাই, এ বদনামারকে একটা ভোট দিয়েন।
মায়া বল না, আমি তো এটাই করতাম।